গাইবান্ধার ব্রহ্মপুত্র নদীর তীরে কামারজানি, যেখানে নদীর স্রোতের মতোই জীবনের গল্পগুলো গড়িয়ে চলে, কখনো আনন্দের, কখনো দুঃখের। আমি আজ সেখানে গিয়েছিলাম কিছু অসহায় বৃদ্ধা মায়েদের মুখে একটু হাসি ফোটাতে। বিকেলে বাজারের পাশ দিয়ে হাঁটছিলাম, হঠাৎ চোখে পড়ল এক বৃদ্ধা মা, যিনি শাকসবজির দোকানের সামনে দাঁড়িয়ে আছেন। দুটি কাপা হাত বাড়িয়ে দোকানির কাছে মিনতি করছেন, একটা মরিচ, একটা আলু দিবা বাবা। দোকানি একবার তার দিকে তাকিয়ে আবার নিজের কাজে মন দিল। বৃদ্ধার চোখে মুখে এক অদ্ভুত আকুতি, যেন এই সামান্য কিছুই তার দিনের শেষ সম্বল। আমি দূর থেকে দাঁড়িয়ে দেখছিলাম, মনে হলো জীবন তার কাছ থেকে যেন সবকিছু কেড়ে নিয়েছে, শুধু বেঁচে থাকার তাগিদটাই রয়ে গেছে। ধীর পায়ে এগিয়ে গিয়ে বললাম, চাচি আপনি কি কিনবেন? আমি মুচকি হেসে বললাম, আমি আপনাকে বাজার করে দিচ্ছি চাচি, আপনি যা যা চান বলুন। বৃদ্ধার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল, যেন বিশ্বাস করতে পারছেন না। আমি চুপচাপ বাজারের ব্যাগে কিছু আলু, শাকসবজি, মাছ, সয়াবিন তেল, নারিকেল তেল হাতে ধরিয়ে দিতেই বৃদ্ধার চোখে পানি চলে এলো। বৃদ্ধা চাচি বললেন, সারা জীবন অনেক কষ্ট দেখছি, কিন্তু এমন ভালোবাসা কপালে ছিল না রে। তুই সুখী হ বাবা, সুখী হ। আমি বুঝলাম কিছু খাবার নয়, আজ তার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল একটু মানবিকতার স্পর্শ। বৃদ্ধা মায়ের মুখে সেই নিখাদ হাসিটুকু দেখে মনে হলো জীবন আজ সত্যি সার্থক।